কাঁচকলা কোপ্তা করার জন্য আমি কিন্তু একটু ভাজা মশলা করে নিচ্ছি নিজেই। আমি একটু শুকনো খোলায় এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে। হালকা করে একটু ভেজে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। কুকারে কলাগুলোকে এইভাবে কেটে আলু দিয়ে একটু সিটি দিয়ে নেব।
বন্ধুরা, কাঁচকলাগুলো সেদ্ধ করার পর আমি কিন্তু এইভাবে এইভাবে কাঁচকলাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আমার সেদ্ধ করা কাঁচকলা আলু একসঙ্গে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলু আর কাঁচকলাটাকে ভালো করে ম্যাশ করে নেব, মেখে নেব। কাঁচকলা আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিলাম। এইবার একে একে কাঁচকলা আলুটার মধ্যে আমি একটু ভাজা মশলা যেটা করেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব একটু সামান্য পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি, পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালো করে একসঙ্গে মাখবো। কাঁচকলা আলু দিয়ে এই সেদ্ধ করা মাখাটা আমি ভাজবো, সেহেতু এটা একটু শক্ত করার দরকার, সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু ময়দা। ময়দাটা দিলে কি হবে, একটু শক্ত হবে। তার মধ্যে কিন্তু আমি একটু অ্যাড করে দিলাম নারকোল কোড়া। নারকোল কোড়া দিলে টেস্টটা খুবই ভালো হবে। কিন্তু তোমরা জানোই, বুঝতেই পারছো নারকোল কোড়ায় কত সুন্দর টেস্ট হয়। আমি এটা ভালো করে মেখে আমি কিন্তু এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি। আচ্ছা, এইবার আমি এগুলোকে ভাজবো। ভাজার জন্য আমি কি করব এবার তোমরা দেখো। কড়াই কিন্তু বেশ গরম হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই ডোগুলোকে সর্ষের তেলেই ভাজবো। তোমরা নিশ্চয়ই এর মধ্যে বুঝেই গেছো আমার রান্না দেখে আমি একটু সর্ষের তেলে রান্না করতেই বেশি ভালোবাসি। সর্ষের তেলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। আচ্ছা, এবার সর্ষের তেলেই আমি এই ডোগুলোকে এক একটা এক একটা করে ছাড়বো, ছেড়ে ভেজে নেব। আচ্ছা, তেলটা আগে ভালো করে গরম হতে দেবো। বন্ধুরা, তেলের মধ্যে কিন্তু এবার আমি একটা একটা করে এই ডোগুলোকে ছেড়ে দেব।
ডুবো ডুবো তেলে আমার কিন্তু এই কোপ্তাগুলো ভাজা কমপ্লিট। এবার কিন্তু আমি এগুলো এক একটা করে তুলে নেব। একটু লাল লাল করেই ভেজে নিয়েছি, আর প্রত্যেকটাই এরকম একটু শক্ত শক্ত হবে, আর একটু কড়াই লাগবে না। খুব সুন্দরভাবে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। কোপ্তাগুলোকে তুলে নিয়েছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটু ফোড়ন। ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে। আমি একসঙ্গে ফোড়ন দিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে পিস পিস করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে দেব জিরে আর আদা আর ধনিয়া পেস্ট। জিরে, আদা, ধনিয়া পেস্ট আমি একসঙ্গে এর মধ্যে দিয়ে এবার কষাতে থাকবো। কষানোর মধ্যে আমি একটু দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো চিনি। এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু টমেটো সস। টমেটো সস দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। কষানোটা হচ্ছে, এর মধ্যে আমি একটু দিয়ে দেব পরিমাণ বুঝে লঙ্কা গুঁড়ো, আর তার মধ্যে আমি দিয়ে দেব একটু নারকোল কোড়া। নারকোল কোড়াটা স্বাদ স্বাদটা বাড়ানোর জন্য খুবই কাজে লাগে বন্ধুরা। নিরামিষ আইটেমের মধ্যে একটু নারকোল কোড়া দিয়ে দিলে তার স্বাদই পাল্টে যায়। একটু নারকোল কোড়া দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো আমি বাদাম ভেজে রেখেছিলাম, বাদাম ভেজে একটু গুঁড়িয়ে রেখেছিলাম, সেই বাদাম গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। আমি একটু জল গরম করে নিয়েছি। এবার আমি কিন্তু এই গরম জলটা এই মশলা কষানো মশলার মধ্যে আমি গরম জলটা দিয়ে দেব।
যেহেতু গরম জল দিয়েছি সেহেতু বেশি কিন্তু আর ফুটবে না, সেহেতু এর মধ্যে আমি এখনই এই ভেজে রাখা কোপ্তাগুলো একটা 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 করে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা টাইমের জন্য আমি এই ঝোলটা একটু ফুটতে দেব। বন্ধুরা, আমার কিন্তু কোপ্তা কারিটা প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আমি নিজে যেই গরম মশলা দিয়ে আর জিরে দিয়ে ভেজে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। অল্প দেব, যেহেতু মশলা ভাজা মশলাটার মধ্যে অনেকটা পরিমাণে গরম মশলা আছে, সেহেতু গুঁড়ো গরম মশলাও দিলাম সামান্য পরিমাণে। এবার কিন্তু আমার প্রায় কমপ্লিট বন্ধুরা। এবার কিন্তু আমি এর মধ্যে লাস্ট একটা ফাইনাল টাচ দেব। ফাইনাল টাচ হচ্ছে আমার কি তোমরা জানোই, সেটা হচ্ছে ঘি। ঘি একটু দিয়ে দিলে টেস্টটা স্বাদটাই কিন্তু পাল্টে যাবে। হয়ে গেছে। এবার কিন্তু আমার টেস্ট করার পালা। এবার আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। খাওয়ার সময় দেখা হচ্ছে বন্ধুরা, ভাত দিয়ে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
আমার কিন্তু কোপ্তা কারি নামানো কমপ্লিট।